হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সো আজকের ভিডিওটা মূলত হচ্ছে ফেসবুকের মেটা ভেরিফাই নিয়ে। তো আমরা যদি যাই ফেসবুকে অনেকের আইডিতেই দেখতে পারি। সো এই যে আমার আইডিতে দেখতে পাচ্ছেন নামের পাশে যে রিয়েল আপনার ব্লু ভেরিফাইডটা। সো এটা আপনার কিভাবে আপনার আইডিতে নেবেন। সো এটা মূলত হচ্ছে মেটা ভেরিফাই সাবস্ক্রিপশন, এটা মান্থলি সাবস্ক্রিপশন। তো অনেকে বোঝেন না, আমাকে বারবার মেসেজ করেন বা এটা কতদিন থাকবে। সো তাদের জন্য মূলত ভিডিওটা। তো এটা হচ্ছে ফার্স্ট অফ অল আমি বলি, এটা মান্থলি সাবস্ক্রিপশন আপনার 30 দিন থাকবে। ফার্স্ট টাইম নিলে আপনার এই সাবস্ক্রিপশনটা হচ্ছে 14 দিন এক্সট্রা পাবেন। মানে আপনি যদি ফার্স্ট টাইম নেন 30 দিন প্লাস আরও 14 দিন, টোটাল 44 দিন পাবেন। তো এটা আপনার থাকবে। পরবর্তী মাসে আপনার চাইলে যেখানে রিনিউ করতে পারেন, রিনিউ করলে এই ব্যাচটা থাকবে, আর যদি না করেন থাকবে না। আর এটা সুবিধা কি সেগুলো বলে রাখি আমি। তো এটা থাকলে হচ্ছে আপনি ইনস্ট্যান্টলি ফেসবুকের টিমের সঙ্গে কথা বলতে পারবেন। আপনার আইডিতে যে কোনো প্রকার সমস্যা হলে সেগুলো আপনার লাইভে গিয়ে আপনার মোবাইল অ্যাপ্লিকেশন থেকে করা যায়। সো এটা আমি পিসিতে আছি যেহেতু এর জন্য দেখা যাচ্ছে না। সো এগুলো লাইভে বেনিফিট পাবেন যে কোনো আইডি প্রবলেম হলে। সো এইগুলা আর মোটামুটি সকলে জানেন এটা নিলে কি সুবিধা, এর জন্য নিতে চান। তো এটা নেওয়ার জন্য চলে আসবেন আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের ওয়েবসাইটের লিংক আছে, অথবা গুগলে এসে সার্চ দিবেন Tariqul Islam Tuhin লিখে, দেন এই যে ফার্স্টে চলে আসবেন tariqulislamtuhin.com। So যে ফার্স্টে এই সাইটটা পেয়ে যাবেন। এখানে আসার পরে যে উপরে দেখতে পাচ্ছেন এটা হোয়াটসঅ্যাপ আইকন, এখানে আমাকে ক্লিক দিয়ে ডিরেক্টলি আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে কথা বলতে পারেন। আর এটার জন্য আমি রিকোয়ারমেন্ট যা যা লাগবে আমি আবার বলে দেই। তো এর জন্য লাগবে হচ্ছে আপনার আইডি পাসওয়ার্ড অবশ্যই আমাদের দিতে হবে। 1 থেকে 2 মিনিট অ্যাক্সেস থাকবে আমাদের কাছে। এবং এটা ভেরিফাই করে দেওয়ার পরে আপনি যদি না বোঝেন কিভাবে সাবমিট দিতে হয়, মেইনলি আরেকটা বিষয় যেটা, সেটা হচ্ছে অবশ্যই আপনার ড্রাইভিং লাইসেন্স, আইডি অথবা পাসপোর্ট থাকতে হবে। যে আইডিতে আপনার হচ্ছে ব্লু ভেরিফাই নেবেন সেই আইডির নাম অনুযায়ী থাকতে হবে, প্লাস ডেট অফ বার্থ আইডির নাম যেটা সেটাও থাকতে হবে, আপনার এনআইডি কার্ড অথবা ড্রাইভিং লাইসেন্স যেই ডকুমেন্টসই হোক। সো এই সকল রিকোয়ারমেন্টস অনুযায়ী আপনি যদি মেটা ভেরিফাই গুলো করতে চান, তো আমরা করে দিচ্ছি মাত্র হচ্ছে 550 টাকা মেটা ভেরিফাই। মান্থলি সাবস্ক্রিপশন। যারা নিতে চান ডিরেক্টলি এসে আমাদের যে ওয়েবসাইটে আসবেন, সেটা হচ্ছে আপনার যে উপরে তো এখানে ক্লিক করতে পারেন, ক্লিক করে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন, অথবা যে ভিউ চার্ট, অ্যাড চার্ট, পরে ভিউ চার্ট দিয়ে দিবেন। এখানে আসবে যে এরকম অপশন আসবে। আসার পর চেক আউট ওয়েবসাইট, এখানে আপনার নাম সবকিছু দিয়ে ডিরেক্টলি যে আমি এক্সাম্পল একটা নাম দিয়ে দিচ্ছি। এখানে আসার পরে যে নাম দিবেন, সবকিছু দেওয়ার পরে হচ্ছে ডিস্ট্রিক্ট আপনার সিলেক্ট করে দিবেন। আমি একটা দিলাম। তারপরে এখানে হচ্ছে আপনার ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন একটা, এন্ড অর্ডার প্লেস করে দেবেন। তো আসার পরে যেখানে আপনার বিকাশ নাম্বার দিয়ে কনফার্ম দিবেন, কনফার্ম দেওয়ার পর ভেরিফিকেশন কোড যাবে, সেটা দিয়ে পিন দিলে এটা বিকাশের অফিসিয়াল সাইট, এখানে অর্ডারটা চলে আসবে। আমরা এখান থেকে অর্ডার ডিরেক্টলি করতে পারেন, অথবা হচ্ছে আমি আরেকটা দেখিয়ে দিই। আপনার চলে আসবেন ফার্স্ট টেবল হোমে, দেন প্রোডাক্ট যেটা যে মেটা ভেরিফাই। আর এত কিছু যদি আপনার ভালো না লাগে দেন ডিরেক্টলি এসে আমাকে হোয়াটসঅ্যাপে ইনবক্স করবেন। তো ফার্স্ট টেবলে যে প্রোডাক্ট, এই প্রোডাক্টে আমরা যদি আসি এরকম আসবে। আসার পরে যেখানে একটা ভিডিও থাকবে, কি কি সুবিধা, মানে কি কি পাচ্ছেন, কতদিন থাকবে, টোটাল সেখানে দেখে নেবেন। যেখানে লেখা আর্টিকেল এটা পড়বেন। আপনার যদি অত ভেজালে যেটা বললাম ডাইরেক্ট পেমেন্ট করে এখান থেকে অর্ডার করতে পারেন আমাদের কাছে, অথবা এই যে এখানে এসে অর্ডার নাওতে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর আমাকে হোয়াটসঅ্যাপ যাবে, হোয়াটসঅ্যাপে এসে আপনার ফেসবুক আইডি পাসওয়ার্ড দিবেন, আমরা আপনার আইডিটা লগ ইন করে মেটা পেমেন্ট করে দিব। তারপর হচ্ছে আপনার এনআইডি কার্ড অথবা যে ডকুমেন্টস অনুযায়ী হোক আপনি দিয়ে সাবমিট দিলে এটা সর্বোচ্চ 5 থেকে 30 মিনিটের মধ্যে আপনার আইডিতে ব্লু ভেরিফাইটা দিয়ে দেয়। তো আজকের ভিডিওটা মূলত এতটুকুই ছিল। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটাতে একটা লাইক করবেন, আর ইউটিউব চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।